Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব ম্যাসলোস থিওরি অফ মোটিভেশন, প্রেষণা যে বিষয়টা ছিল সেখান থেকে ম্যাসলোর যে থিওরিটা রয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। চলো, ইনফরমেশন একদম শেষে থাকবে, সবার আগে আমরা আলোচনার বিষয়টা ফিরে আসি। দেখো কি আছে, প্রেষণা ব্যক্তির এমন এক ধরনের মানসিক শক্তির কথা বলা হচ্ছে যার দ্বারা ব্যক্তি তার যে কি বলবো যে বিভিন্ন ধরনের তার যে গোলসগুলো থাকে লাইফে সেইগুলোর পেছনে কিন্তু সে ধাবিত হয় এবং কি বলছে যে লক্ষ্যাভিমুখী কাজে সে নিজেকে নিয়োজিত করে এবং সেখান থেকে উদ্দীপিত এবং উজ্জীবিত হয়। ঠিক আছে, প্রেষণা মানে কি? মোটিভেশন। কোনো কাজের প্রতি আমাদের আমরা যত মোটিভেট হব, আমাদের যত গোল সেট থাকবে, আমরা সেই কাজের প্রতি ততটাই ধাবিত হব। ঠিক আছে, তাহলে কোহেনের মতে প্রেষণা হচ্ছে এমন কিছু যা কোনো কাজকে উৎসাহিত বা তাড়িত করে যা সেই ব্যক্তি করতে চায় বা যার তার সেই ব্যক্তির সেই বিষয়ে ইন্টারেস্ট রয়েছে, সেই বিষয়ে সেই দিকেই কিন্তু সে ধাবিত হয়। উলফের মতে প্রেষণা কি এক ধরনের মানসিক অবস্থা যেটা কোনো একটা আচরণকে উদ্বুদ্ধ করে এবং নির্দেশিত করে এবং সংরক্ষণও করে। ঠিক আছে, চলো এইবারে দেখো বিভিন্ন মনোবিদ প্রেষণা কি এই জিনিসটাকে বোঝাতে দুটো ধারণা উল্লেখ করে। একটা হচ্ছে চাহিদা, ঠিক আছে, আর আরেকটা হচ্ছে তাড়না। চাহিদা হলো কোনো কিছুর প্রয়োজনীয়তার অভাববোধ। তোমার এখন একটা স্টেবল, মানে মনে করো যে পড়াশোনা কমপ্লিট করেছো, এবার তোমার একটা স্টেবল কাজের প্রয়োজন, সেটা নেই তোমার কাছে, তোমার মধ্যে কি হচ্ছে অভাব তৈরি হচ্ছে। এই অভাব থেকে তোমার কি হবে, তোমার মনে হবে যে এই অভাবটা এবারে পূরণ করতে হবে। দেখো কিভাবে আগাচ্ছে। চাহিদা হলো কোনো কিছুর প্রয়োজনীয়তা অভাব, তোমার চাই ওই জিনিসটা নেই, তোমার এখন অভাব বোধ হচ্ছে। এবার তাড়না হলো এক ধরনের উত্তেজনা যেটা ওই চাহিদাটার থেকে তৈরি হয়, তোমার কাছে তো নেই, পেতে হবে পেতে হবে পেতে হবে, এই যে এই জিনিসটা, ঠিক আছে, উত্তেজনা তৈরি করছে তোমার মধ্যে। তাহলে সেটা কি বলছে যে চাহিদা, চাহিদার থেকেই কিন্তু তৈরি হচ্ছে তাড়না। তো এই দুটো ধারণা নিয়ে বিভিন্ন মনোবিদ কিন্তু প্রেষণা চক্রের ব্যাখ্যা করে থাকে। প্রেষণা চক্রটা কীরকম, এই যে এরকম দেখো, চাহিদা হচ্ছে এই যে চাহিদা, চাহিদার থেকে কি হচ্ছে এই তাড়না, সেই তাড়নার ফলে কি হচ্ছে তুমি তোমার লক্ষ্যাভিমুখী যে আচরণ আছে সেই দিকে যাচ্ছ, তারপর সে থেকে চাহিদা নিবৃত্তি হচ্ছে, কিন্তু এখান থেকে আবার আমরা দুটো ওয়ে দেখতে পাচ্ছি, একটা স্থায়ীভাবে হচ্ছে, একটা অস্থায়ী। আবার সেখান থেকে কি করে সেই চাহিদা, তারপরে আবার তাড়না, সেই তাড়নার জন্য উত্তেজনা সৃষ্টি হচ্ছে, যার ফলে সেই লক্ষ্যাভিমুখী আচরণ, সেখান থেকে চাহিদার নিবৃত্তি হচ্ছে, নিড স্যাটিসফ্যাকশন হচ্ছে, সেটা আবার স্থায়ী অস্থায়ী দুটো ক্ষেত্রে চলে যায়, আবার সে থেকে কিন্তু চাহিদা হয়। ঠিক আছে, তো এই ছিল।
বুঝতে পেরেছো আশা করি। চলো এইবারে ম্যাসলোর তত্ত্বে আসা যাক, ঠিক আছে? একটুখানি ওই জিনিসটা না বোঝালে হুটহাট করে ম্যাসলোর তত্ত্বে আসলে তোমাদের বুঝতে প্রবলেম হতো। চলো এবার ম্যাসলোর তত্ত্বে উল্লেখিত চাহিদাগুলিকে সরি উল্লেখিত চাহিদাগুলিকে দুটা শ্রেণীতে ভাগ করা যায়, একটা অভাবজনিত চাহিদা আর একটা বৃদ্ধিজনিত চাহিদা, ঠিক আছে? এখানেও একটা খুব সুন্দর ডায়াগ্রাম রাখার চেষ্টা করেছি, আমি দেখাবো তোমাদেরকে, একটু একটু বুঝিয়ে নাও, বুঝিয়ে নিচ্ছি সরি। অভাবজনিত চাহিদা কি? এই চাহিদাগুলো পূরণ না হলে কি হচ্ছে, মানুষের শারীরবৃত্তীয় বা জৈবিক ভারসাম্য যেটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। অভাবজনিত চাহিদা, এই চাহিদা তৈরি হলে মানুষ সেই চাহিদা পূরণের চেষ্টা করে, আর চাহিদা পূরণ চাহিদা পূরণ হলে আর কাজটি করতে কিন্তু প্রসন্ন বোধ করে না, মানে তোমার চাই এবার পূরণ হয়ে যাচ্ছে, তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে সে আর সেই কাজটা করতে কিন্তু মোটিভেশন আসছে না। তো এই ধরনের চাহিদা কিন্তু ভীষণ লিমিটেড। ম্যাসলোর তত্ত্বে প্রথম চারটি চাহিদা এই শ্রেণীর অন্তর্ভুক্ত। প্রথম চারটি চাহিদা কি কি? কালি চেঞ্জ করে মার্ক করে দিচ্ছি। শারীরবৃত্তীয় চাহিদা, নিরাপত্তার চাহিদা, তারপরে কি আছে অন্তর্ভুক্তির চাহিদা এবং আত্মশ্রদ্ধার চাহিদা। এইগুলো সব কিসের মধ্যে পড়বে? অভাবজনিত চাহিদার মধ্যে। মানে ম্যাসলোর যে তত্ত্ব আছে সেটাকে আমরা দুটা ভাগে ভাগ করতে পারি, একটা অভাবজনিত আর একটা বৃদ্ধিজনিত। অভাবজনিতর মধ্যে রয়েছে শারীরবৃত্তীয় নিরাপত্তার অভাব, সরি শারীরবৃত্তীয় চাহিদা, নিরাপত্তার চাহিদা, অন্তর্ভুক্তির চাহিদা, আত্মশ্রদ্ধার চাহিদা, ঠিক আছে? সেম বৃদ্ধিজনিত চাহিদার মধ্যে দেখো কি বলছে, এই চাহিদাগুলি ব্যাপ্তির অপরিসীম, ঠিক আছে? কিভাবে অপরিসীম? এই চাহিদাগুলি যদি একবার পূরণ হলেও কাজটা কিন্তু করার প্রেরণা কিন্তু এই জায়গাটার মধ্যে থেমে যায় না, বরং আরও বৃদ্ধি হতে থাকে। তুমি একটা কোনো কাজ করেছো, সেটা ফুলফিল ফুলফিল হয়েছে, তুমি কিন্তু এখন আর ওখানে থেমে থাকছো না, তোমার ইচ্ছা করছে যে আমি আরও ভালো করি কাজটা, আরও ভালো করি। তো সেটা হচ্ছে <clears throat> এটা। দেখো যেমন জানার চাহিদা, নিড টু আন্ডারস্ট্যান্ড, এই চাহিদার কোনো সীমা নেই, এই চাহিদার কোনো সীমা থাকে না, ঠিক আছে? এবং এটা কিন্তু গ্রো করতে থাকে, ঠিক আছে, বৃদ্ধি পেতে থাকে। তো ম্যাসলোর তত্ত্বের শেষ তিনটা যেটা চাহিদা আছে সেটা বৃদ্ধিজনিত চাহিদার মধ্যে আসে। কি কি? জ্ঞানের চাহিদা, নান্দনিক চাহিদা এবং আত্মপ্রকাশের চাহিদা। এবার এগুলো নিয়ে একটুখানি আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে? এই স্লাইডটা আশা করি কিন্তু বুঝতে পারছো তোমরা, দেখে নেবে একটু ভালো করে। চলো এক সেকেন্ড, হুম এই যে এই বিষয়টা দেখো, ম্যাসলোর যে তত্ত্ব আছে কভাগে আমরা দেখলাম দুভাগে, অভাবজনিত চাহিদা, বৃদ্ধিজনিত চাহিদা, ঠিক আছে? অভাবজনিত চাহিদার মধ্যে কি কি ছিল দেখো, অভাবজনিত চাহিদার মধ্যে ছিল শারীরবৃত্তীয় চাহিদা, তারপরে নিরাপত্তার চাহিদা, অন্তর্ভুক্তির চাহিদা, আত্মশ্রদ্ধার চাহিদা। হয়ে গেল এক নাম্বার যদি ভাবি। এখানে দুই নাম্বারে দেখো বৃদ্ধিজনিত কি কি আছে, বৃদ্ধিজনিতের মধ্যে হচ্ছে আত্মপ্রকাশের চাহিদা, নান্দনিক চাহিদা এবং জ্ঞানের চাহিদা, ঠিক আছে? এবার এইগুলো নিয়েই আমরা আলোচনা করব, যার জন্য আমার এই ডায়াগ্রামটা কিন্তু তোমাদের জন্য রাখা। চলো।
হুম শারীরবৃত্তীয় চাহিদাটা কি জিনিস? বলছে এই চাহিদাগুলো মানুষের বেঁচে থাকার জন্য একান্ত প্রয়োজন। খাদ্য, আলো, বাতাস, জল, ঘুম, এগুলো ভীষণ প্রয়োজন। এই ব্যক্তির চাহিদা যদি, যেই ব্যক্তির এই চাহিদাগুলো পূরণ হয় না, তা কি বলছে যে তখন কিন্তু তার মধ্যে চাহিদাগুলো সৃষ্টি হবে। ঠিক আছে, একদম ভীষণ ইজি। খাদ্যর চাহিদা সকলের মধ্যে রয়েছে, খিদে পেলে আমাদের খাদ্যের প্রয়োজন রয়েছে, অন্ধকার এরকম কোনো ঘরে আমরা থাকতে পারবো না, জলের প্রয়োজন রয়েছে, ঘুমের প্রয়োজন রয়েছে। তো এই ধরনের চাহিদা পূরণের জন্য বিদ্যালয়ে দেখো মিড ডে মিলের ব্যবস্থা, জলের ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা, ঠিক আছে, সমস্ত কিছুর কিন্তু কথা বলা হচ্ছে। তাহলে এটা আমরা দেখলাম শারীরবৃত্তীয় চাহিদা। এবার নিরাপত্তার চাহিদাটা কীরকম? শারীরবৃত্তীয় চাহিদা পূরণের পর এই চাহিদাটা সৃষ্টি হয়, এটা কমপ্লিট হয়ে হওয়ার পরে বলছে এটা সৃষ্টি হয়। যেমন কি সুরক্ষা, সেফটি চাই, ভয় বা উদ্বেগ থেকে মুক্তি, সংহতি, সুস্পষ্টতা, সমস্ত কিছু চাহিদার প্রয়োজন রয়েছে। যদি কোনো শিক্ষার্থী দেখা যাচ্ছে বিদ্যালয়ে যেতে ভয় পাচ্ছে, তার মানে কিন্তু তার মধ্যে এই জিনিসগুলোর একটা ভীতি তৈরি হয়েছে, ভয় তৈরি হয়েছে, বা স্কুলে গিয়ে এই যে সেফটিটা সে চাচ্ছে সেটা কিন্তু সে পাচ্ছে না। ঠিক আছে, শিক্ষকের ক্লাসে যেতে ভয় পায়, তাহলে বুঝতে হবে যে সেখানে কিন্তু তার নিরাপত্তার যে চাহিদা রয়েছে সেটা ফুলফিল হচ্ছে না, সেটা বিঘ্নিত হয়েছে। দেখো তারপরে কি আছে, অন্তর্ভুক্তির চাহিদা। এখানে কি আছে, পূর্বের চাহিদাগুলি পূরণ হওয়ার পর এই চাহিদাটা সৃষ্টি হয়। মানুষ স্বাভাবিকভাবে সমাজবদ্ধ জীব, একসাথে থাকতে আমরা পছন্দ করি, দলবদ্ধভাবে পরিবারের সঙ্গে থাকতে চায় এবং তাদের ভালোবাসা পেতে চায়। এই চাহিদাগুলি হচ্ছে অন্তর্ভুক্তির চাহিদা। বিদ্যালয় শিক্ষার্থীরা বিদ্যালয়ে গেলে দেখা যায় যে আমাদের বন্ধু বান্ধব তৈরি হচ্ছে, বন্ধুদের সঙ্গে গল্প করতে, সময় কাটাতে, ঠিক আছে, এই জিনিসগুলো খুব ভালো লাগে। তো এই যে এই চাহিদাগুলো যখন পূরণ হয় না, তখন হচ্ছে এই যে এই যে অভাব যেটা রয়েছে সেটা কিন্তু দেখা যায়। তারপরে কি আছে দেখো, আত্মশ্রদ্ধার চাহিদা। এই চাহিদার মাধ্যমে কি হয়, ব্যক্তি নিজের সম্বন্ধে আরও সচেতন হতে শুরু করে, অর্থাৎ আত্মমর্যাদার চাহিদা তৈরি হয়। সে কি চায়, সে চায় যে সবাই তাকে শ্রদ্ধা করুক, তাকে ইম্পর্টেন্স দিক, বা তার যে ভ্যালিউজ আছে সেটা বুঝুক। সেজন্য নিজের যোগ্যতা অনুসারে তখন কি করে ব্যক্তি এমন কিছু আচরণ করে যাতে অন্যরা তার প্রতি একটু সম্মান দেখায়। ঠিক আছে, বিদ্যালয়ের শিক্ষার্থীরা কি করে, নিজেদের পছন্দ অনুযায়ী কাজ করতে দিলে কিন্তু তাদের যে এই ধরনের চাহিদাগুলো রয়েছে একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়, কারণ তারা নিজেদেরকে প্রমাণ করতে পারে সেই সমস্ত জায়গায়। আচ্ছা দেখো, এবার কিন্তু চলে আসলাম আমরা জ্ঞানের চাহিদায়। হ্যাঁ, জ্ঞানের চাহিদায় কি আছে, এই স্তরের চাহিদার মাধ্যমে মানুষের জানার কৌতূহল নিবৃত্তি, কোনো সমস্যা সমাধান, নতুন কিছু সলভ করতে চাচ্ছে, ঠিক আছে, এই সমস্ত কিছু পরিতৃপ্তি ঘটে। বিদ্যালয়ে এ ধরনের চাহিদা সৃষ্টি হয় এবং বিদ্যালয়ে কিন্তু দেখা যায় যে এই ধরনের চাহিদা পূরণ করার যথেষ্ট চেষ্টা করে। মানে এটা কিসের কথা বলছি আমরা, জ্ঞানের চাহিদা, তার মধ্যে কৌতূহল সৃষ্টি হচ্ছে, কোনো একটা বিষয় সে জানতে চাচ্ছে, তাহলে তার এই চাহিদাটা পূরণ করে দেওয়াটা অবশ্যই প্রয়োজন। তারপরে নান্দনিক চাহিদাটা কি, এটা হচ্ছে সৌন্দর্য বোধ এবং সৌন্দর্য ভোগ করার চাহিদা।
লাস্ট কি আছে? আত্মপ্রকাশের চাহিদা। ম্যাসলোর মত অনুসারে এই যে আত্মপ্রকাশের চাহিদা হচ্ছে সর্বোচ্চ স্তরের চাহিদা এটা, ঠিক আছে। প্রতিটা মানুষের কিন্তু সকলের মধ্যে কিছু ভালো দিক রয়েছে, কিছু উইকনেসও কিন্তু থাকে। তো এগুলি বুঝে মানুষ যখন নিজেকে প্রকাশ করতে চায় তখন বুঝতে হবে যে তার মধ্যে নিজেকে প্রকাশ করার চাহিদা সৃষ্টি হয়েছে। অর্থাৎ কোনো মানুষ যা হতে চায় বা যেটা হওয়ার চাহিদা রাখে সেটা যদি পরিপূর্ণ হয় তাহলে সেই কিন্তু দেখা যাচ্ছে যে তার আত্মপ্রকাশের যে চাহিদা রয়েছে সেটা কিন্তু ফুলফিল হচ্ছে, ঠিক আছে। তাহলে এই ধরনের চাহিদার ফলে শিক্ষার্থীদের মধ্যে পারদর্শিতার প্রেষণাও তৈরি হয়। হয়ে গেল। দেখো যে আত্মপ্রকাশের চাহিদা না সর্বোচ্চ চাহিদা, এটাকে সবার উপরে কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ম্যাসলোর তত্ত্ব। আমি বলেছিলাম যে ম্যাসলোর তত্ত্ব আরও আরও অনেক থিওরিজ তোমাদের আছে, এগুলো যখন আলোচনা করবো দেখবে একদম সুন্দর সিম্পল জিনিসগুলো। আশা করছি আজকে আমি জিনিসটা তোমাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখছি। একদম লাস্ট স্লাইডে আমরা চলে এসেছি। এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে, অ্যাডমিশন প্রসেস চলছে, অফিস টাইমে কল করে নেবে, ঠিক আছে। চলো আর অতিরিক্ত কথা বলছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you.